প্যারিসে পুলিশের হস্তক্ষেপে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ ছত্রভঙ্গ। ফ্রান্স জুড়ে ক্যাম্পাসগুলোতে বিক্ষোভের প্রতিধ্বনি। প্যারিসের সায়েন্সেস পো ইউনিভার্সিটি থেকে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের সরিয়ে দিয়েছে ফরাসি পুলিশ। তবে ফ্রান্স জুড়ে ক্যাম্পাসগুলোতে একই ধরনের বিক্ষোভের প্রতিধ্বনি উঠে আসছে। সায়েন্সেস পো ক্যাম্পাসের বিক্ষোভকারীরা ফিলিস্তিনি পতাকা নেড়ে গাজার জনগণের সাথে একাত্মতা প্রকাশ করে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে বিশ্ববিদ্যালয়ের মূল ভবনটি দখল করে রাখা হয়। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্লাসগুলোকে ইতিমধ্যে অনলাইনে পরিচালনা করার ঘোষণা দিয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন ও ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের মধ্যে সংলাপের চেষ্টা করেও কোনো সমাধান হয়নি। সায়েন্সেস পো এর প্রশাসনিক কর্তা জিন বাসেরেস একটি সমঝোতার জন্য ছাত্রদের সাথে দেখা করলেও তা সফল না হওয়ায় শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপের জন্য অনুরোধ করা হয়। সায়েন্সেস পো দখলের আগে লিলি, রেমস ও লিওনের ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ হয়েছিল। প্রধানমন্ত্রীর কার্যালয়ের তথ্য মতে, ফ্রান্স জুড়ে ২৩টি ক্যাম্পাস থেকে শিক্ষার্থীদের সরিয়ে নেওয়ার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে। পুনরায় অবরোধ এড়াতে সায়েন্সেস পো এর কাছাকাছি পুলিশ মোতায়েন করা হয়েছে। এক সপ্তাহ আগে সায়েন্সেস পো এর বাইরে ফিলিস্তিনপন্থী এবং ইসরায়েলপন্থী বিক্ষোভকারীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরবর্তীতে পুলিশি হস্তক্ষেপে উত্তেজনাটি শান্তিপূর্ণভাবে সমাধান হয়। আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা বন্ধ করতে এবং বিষয়টি নিয়ে একটি আলোচনার আয়োজন করতে সম্মত হয়েছে কর্তৃপক্ষ। বিক্ষোভকারীদের দাবির মধ্যে ইসরায়েলের সাথে বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক সম্পর্কের তদন্ত অন্তর্ভুক্ত ছিল।